এখন সময় সকাল সাতটা এবং এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা সংসদ ভবন এলাকায়। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি ঢাকা সংসদ ভবনের দক্ষিণ পাশ। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ঢাকা সংসদ ভবন এলাকার চারপাশের রাস্তাঘাট এবং আশেপাশের প্রকৃতি, সবুজ গাছপালা এবং বিভিন্ন দৃশ্য দেখানোর চেষ্টা করব। বহির্বিশ্বে আমাদের ঢাকা সম্পর্কে অনেক বদনাম এবং অপবাদ থাকলেও আমি আপনাদেরকে আজকে দেখাবো আমার ভিডিওর মাধ্যমে যে আসলে ঢাকা সবসময় অসুন্দর বা খারাপ বা বসবাসের অনুপযোগী নয়। যদিও এই শহরে লোক সংখ্যার ঘনত্ব অন্যান্য শহরের তুলনায় অনেক বেশি, তারপরও আমাদের বাংলাদেশের জনসংখ্যা সার্বিকভাবে যেহেতু বেশি, সেই তুলনায় এটা স্বাভাবিক। তো যাই হোক, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমাদের ঢাকা শহরের বিশেষ করে সংসদ ভবন এলাকার চারপাশের যে রাস্তাগুলো রয়েছে সেগুলো এবং এর আশেপাশে সবুজ প্রকৃতি, গাছপালা এবং নানা অবকাঠামো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুগণ, কি সুন্দর সবুজ প্রকৃতি, চমৎকার সুন্দর। আসলে ঢাকা শহরের ভিতরে এরকম সবুজ প্রকৃতি কল্পনা করা যায় না। তারপরও নানা অবকাঠামো এবং প্রাকৃতিক পরিবেশে ভরপুর আমাদের এই ঢাকা শহর। দেখতে পাচ্ছেন মেট্রো রেল চলে গিয়েছে আমার মাথার উপর দিয়ে। এখন আমি চলে আমি রয়েছি ফার্মগেট অংশের সামনে বিজয় সরণি। আমার হাতের বাম পাশে সংসদ ভবন এবং ডান পাশে বিজয় সরণির সামনে মেট্রো রেল স্টেশন দেখতে পাবেন। ধীরে ধীরে চলতে চলতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা শহরের প্রাকৃতিক পরিবেশ, সকালের সৌন্দর্য এবং সবুজের সমারোহ। নানা সমস্যায় জর্জরিত আমাদের ঢাকা শহরেও রয়েছে চমৎকার সুন্দর সুন্দর দর্শনীয় স্থান এবং বিশেষ করে সকালের পরিবেশে আপনি উপভোগ করতে পারেন অসাধারণ এক সৌন্দর্য। তো এখন সকাল সাতটা দশ মিনিট, এর মধ্যে আমি চলে এসেছি বিজয় সরণির অংশে এবং হাতের বাম পাশ দিয়ে আবার চলে যাচ্ছি সংসদ ভবনের ভিতর দিয়ে। তো আমার হাতের ডান পাশ এবং বাম পাশের প্রকৃতি এবং গাছপালা এবং নান্দনিক দৃষ্টিনন্দন আমাদের সেই সংসদ ভবনের দৃশ্য আশা করছি আপনার অবশ্যই ভালো লাগবে। এবং আপনি যদি ঢাকা শহরের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে অবশ্যই দিনক্ষণ দেখে এবং সময় বুঝে যদি চলে আসেন ঢাকার বিভিন্ন স্থানে, তাহলে অবশ্যই আশা করছি আপনি সুন্দর চমৎকার একটি মুহূর্ত কাটাতে পারেন।
এই মুহূর্তে আপনি যেই স্থানে দেখছেন ভিডিওর মাধ্যমে, এইখানে আসার পর আপনার মন মানসিকতা এবং দৃষ্টিভঙ্গি ঢাকা সম্পর্কে অনেকটাই বদলে যাবে। আসলে ঢাকার সব কিছুই খারাপ নয়, ঢাকায় শত শত সমস্যা থাকলেও এই সকল সমস্যার ভিড়েও যে আসলে আবিষ্কার করার মতো অনেক সৌন্দর্য, অনেক প্রাকৃতিক দৃশ্য এবং মনোমুগ্ধকর বিষয় রয়েছে, সেগুলো এখানে আসলে আপনি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন সবুজ শ্যামল এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর বিশেষ করে রাস্তার মাঝে মাঝে লাল কৃষ্ণচূড়া আপনাকে মুগ্ধ করতেই মুগ্ধ করবে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। আর অসাধারণ রাস্তা, যেখানে যানজট জ্যাম এখন এই মুহূর্তে নেই বললেই চলে। সকালে যেহেতু ঢাকার বিভিন্ন রাস্তাঘাটগুলো একেবারেই ফাঁকা থাকে, তারই ধারাবাহিকতায় এই রাস্তাটি এখন একেবারেই ফাঁকা। দেখতে পাচ্ছেন সুন্দর চমৎকার কৃষ্ণচূড়ার দৃশ্য। এই দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই ঢাকায় চলে আসতে হবে। ঢাকায় রয়েছে নানা সমস্যার ভিড়ে হাজার হাজার সম্ভাবনা এবং হাজার হাজার প্রাকৃতিক দৃশ্য, যে দৃশ্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। ধীরে ধীরে আমি অল্প সময়ের মধ্যে শুরু করেছিলাম আসাদ গেট থেকে, এখন পুরো সংসদ ভবন এরিয়াটা কভার করে আবার চলে এসেছি সেই আসাদ গেটের এখানে। এবং আমার আজকে সম্পূর্ণ সংক্ষিপ্ত ভিডিওটি এখানেই শেষ করব। সবাই সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।